ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। কেননা ইসলাম ছাড়া আমাদের ডানে বামে এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, বলেন আছে না নাই? ইসলাম ধর্ম ছাড়াও আরো অনেক ধর্ম এই পৃথিবীতে আছে, কিন্তু আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত জীবন বিধানের নাম কি? ইসলাম। কথাটা কেন বললাম? গত কিছুদিন পূর্বে আমি একটা লেখা পড়লাম, যেখানে লেখা আছে বাংলাদেশের একটা দরবার রয়েছে, পীরপন্থী একটা দরবার। ওই দরবারের যিনি পীর ছিলেন তিনি তার কিতাবে লিখলেন যে আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য ইসলাম গ্রহণ করতে হবে এটা শর্ত না, বরং যে যেই ধর্মের মধ্যে আছে সেই ধর্ম থেকেই সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে। বলেন নাউযুবিল্লাহ। এটা কি আজও সম্ভব? হিন্দুরা যদি চায় আল্লাহর নৈকট্য লাভ করতে, আল্লাহর রেজামন্দি হাসিল করতে, সেটা কি আদৌ সম্ভব? সম্মানিত হাজরিন, এই সূরা আলে ইমরানের 19তম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বললেন, পৃথিবীর মধ্যে একমাত্র আল্লাহ তাআলার নিকট মনোনীত জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। ঠিক এই সূরার 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা এই ঘোষণাও দিয়ে দিলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, দিন হিসাবে, ধর্ম হিসাবে ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কোনো জীবন বিধানকে গ্রহণ করে, অন্য কোনো জীবন বিধান ফলো করে ইসলাম ছাড়া ধর্ম হিসাবে, ফালান ইউকবালা মিন, আল্লাহ তাআলা বলেন তার কাছ থেকে কোনো দিন সেই ধর্ম গ্রহণ করা হবে না। এরপরে বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যদি ইসলাম ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করার জন্য অন্য কোনো জীবন বিধান কেউ গ্রহণ করে, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে হবে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।